হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো মিশকাতকে আমি বলেছিলাম যে আজকে বাইরে নিয়ে যাব এবং কাপ আইসক্রিম খাওয়াবো, আর সেই কাপ আইসক্রিম খাওয়ার আনন্দে ও নাচতে নাচতে আমার সাথে যাচ্ছে। আর মানে রাস্তায় এক প্রকারে দৌড়াদৌড়ি জোরঝাপ, মানে ও কাপ আইসক্রিম খাবে, কিন্তু ওর সাথে আমি যে চালাকিটা করেছি সেটা আপনাদেরকে ভিডিওতেই দেখাবো। তো আমি প্রথমে গিয়ে মাঠের অর্থাৎ আউটার স্টেডিয়ামের পাশে যে ভেলপুরি আছে, তো সেখান থেকে ভেলপুরি খেলাম। তো সে এখানে ভেলপুরি খায় নাই, কারণ মিশকাতে মূলত ওই যে সালাদটা দেয় সেই আইটেমটা, আর শুধুমাত্র ভেলপুরির যে অংশটা সেটা খায়, মশলাগুলো খায় না। তার পরবর্তীতে ওকে কী করলাম, এই আইসক্রিমটা দেখিয়েছিলাম, কিন্তু প্রথমে খেতে রাজি হয় নাই। পরবর্তীতে যখন দেখলাম আমি ভেলপুরি খাচ্ছি ও কিছুই খাচ্ছে না, তখন এই আইসক্রিমটা খেতে রাজি হলো, তখন এটা কিনে দিলাম। তো এদিকে কাপ আইসক্রিমের কথা আসলে ওরা ভুলেই গিয়েছে। যদি ভিডিওটা ওর সামনে আমি কখনো চালু করি হয়তো মনে পড়বে যে আমাকে কাপ আইসক্রিমের কথা বলে এই আইসক্রিম খাইয়েছ। তো এরপরে আমি আবার এখানে আবার ছিল স্ট্রিট food আরেকটা, সেটা হচ্ছে এই আচারটা, আচার না এটা ভর্তাই বলে। তো এখানে সিজনাল যে ফলমূলগুলা, কাঁচা ফলমূল থাকে টক জাতীয়, সবগুলা মিলাই এই ভর্তাটা বানাই। তো ওকে বলছিলাম খাবে কিনা, ও বলছে এটা খাবে না, কারণ ও আসলে টক খেতে পারে না। তো পরবর্তীতে ও যেহেতু খায় নাই, তাই আমি নিজেই খাওয়া শুরু করে দিলাম। তো খাওয়া শেষে আবার আমরা কী করলাম, একটু ঘুরতে গেলাম, সেটা হচ্ছে চট্টগ্রামে জামালখানে যে বাতিঘর আছে সেখানে। তো সেখানে গিয়ে ও কিছু ছড়া পড়ছিল, বই পড়ছিল, তো তার একটা ছড়া আপনাদেরকে শোনাই।
গাছের মুখ এত দেখো কোনো কথা কোনো কোনো বউ
আস্তে আস্তে পড়ো কেন, জোরে জোরে পড়ো।
না কি
এটা না, কখন কখন ডাক পারি পড়ো তো,
না কি আম পাতা জোড়া, আম পাতা জোড়া জোড়া মারবো ওই সুরে দোলা সে মাথা আগলা গরু খেপেছি চামচ মেরেছি।
আম পাতা জোরে জোরে বলো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন।